Moron Jodi Ase o Priyotoma, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে।
হ্যালো আশিক, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর থাকতে পারবো না।
হ্যাঁ, ঠিক আছে, তুমি কালকে বিকাল চারটে বাস স্টেশনে আসবা।
মাঝে আছে নারী সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তরি মুখ। না পারি মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তরি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
একটা কেক দিবেন তো? আপনার ও হাতে কি হয়েছে? ডান হাতে দিতে পারেন না?
প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা
কি রকম ভাবে হলো এটা? আমাকে ক্ষমা করে দিও।
প্রেমেরই মরণ কখনো কি হয়?
সেদিন যা ঘটেছিল।
প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা,
আমাকে ভুল বুঝো না সীমা, আমি তোমার সাথে বেইমানি করিনি।
করিও ক্ষমা।
সেদিন আমি গিয়েছিলাম, কিন্তু কি করব, বিধির লিখন যা কপালে ছিল।
করিও ক্ষমা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ।